নবীজির একজন সাহাবী সালাবা আনসারী মদিনার মানুষ, সাইদ ইবনে আব্দুর রহমান মক্কার মানুষ। মক্কা থেকে ইসলামের জন্য হিজরত করে মদিনায় গিয়েছেন। ইসলামের কারণে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেছিলেন মুহাম্মাদুর। দুইজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক দুনিয়ার স্বার্থের জন্য নয়, কার জন্যে? কার জন্যে? আমরা তো বন্ধুত্ব করি, বন্ধুর জন্য জীবন দেই, বান্ধবীর জন্য ক্রেডিট ট্যাবলেট খাই, হেবেড়ি জানে না হেবেড়ির ভালোবাসার পাত্র যে আমনে। এরকম ঘটনা ঘটেনি দেশে? ওমা, কথা কয় না কা, ঘটে কি ঘটে না? হাদিস শরীফ আসছে, লা তুসাহিব ইল্লা মুমিনান, কাউকে বন্ধু বানাইবা না মুমিন ব্যতীত, ইমানদার ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে? কারে বন্ধু বানাইছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরকম বন্ধু আসেনি? এটা বন্ধু না, বল্টু, বল্টু। মুসলমান ইমানদার ভ্রাতৃত্বের বন্ধনে ইসলামের স্বার্থে দুইজনের মধ্যে মহাব্বত, এমন মহাব্বত, এমন বন্ধুত্ব, ইসলামের চরম অবস্থা, চারদিকে শত্রু দুশমন, এরই মধ্যে আল্লাহর নবী কোন এক যুদ্ধে সাইদ ইবনে আব্দুর রহমান সহ মুসলমান ইমানদারদেরকে ডাকলেন। সাইদ ইবনে আব্দুর রহমান সহ অনেকে নবীজির হাতে নাম লিস্ট করলেন। যুদ্ধটা মনে পড়েছে তবুকের যুদ্ধ। কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধ। তবুকের যুদ্ধের আগে নবীজি মসজিদে নববীতে বসলেন সাহাবীদেরকে নিয়ে, ও সাহাবীরা, দ্বীনকে জমিনে প্রতিষ্ঠার জন্য তবুকের যুদ্ধে তোমাদেরকে অংশগ্রহণ করা লাগবে। কোরআনে আসেনি এই কথা? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনাল ফিতনা। যুদ্ধ করো, লড়াই অব্যাহত রাখো, যতক্ষণ দ্বীন একনিষ্ঠভাবে আল্লাহর জন্য প্রতিষ্ঠা না হয়। সুবহানাল্লাহ বলেন। ডাক দিলেন, সাহাবীরা, ইসলামের অত্যন্ত দুরবস্থা, কাফির বেঈমানদের মোকাবেলা করা লাগবে, সেজন্য তবুকের ময়দানে তোমাদের অংশগ্রহণ করা বাধ্যতামূলক। কারণ নামাজ পড়া যেমন ফরজ, জিহাদের ময়দানে তরবারি ধারণ করাও ফরজ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
যারা আল্লাহর ডাকে, নবীজির আহ্বানে ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য দলবদ্ধভাবে আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। নবীজি এমন একটা দল গঠন করলেন, তবুকের ময়দানে লড়াই হবে, লড়াই হবে, যুদ্ধ হবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীনকে একনিষ্ঠভাবে জমিনে প্রতিষ্ঠা করার জন্য। কে আছো সাহাবীরা? তোমাদের নাম লিস্ট করো, বায়াত হও। আল্লাহর নবীর হাতে সাহাবীরা বায়াত হলেন। এই বায়াতকারীদের মধ্যে সালাবা আনসারীর বন্ধু ছিল, যার নাম সাঈদ ইবনে আব্দুর রহমান, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি এই সকল সাহাবীদেরকে যুদ্ধের ট্রেনিং দিলেন, প্রশিক্ষণ দিলেন, তালিম দিলেন। ট্রেনিং এবং টিচিং যেইটাই বুঝেন, তালিম যেইটাই মনে করেন বুঝেন, কমপ্লিট করে নবীজি বললেন, সাহাবীরা, যারা জিহাদের ময়দানে যাবে, তোমাদের আপনজন প্রিয়জনদের কাছে তোমরা বিদায় গ্রহণ করো, কারণ জিহাদের ময়দানে যারা যায় হয়তো শহীদ না হয়তো গাজী হয়। কারণ এই ক্ষেত্রে শহীদ হইলেও লাভ, গাজী হইলেও লাভ। নবীজি বললেন, তোমাদের আপনজন প্রিয়জনদের কাছ থেকে বিদায় নাও। নবীজির এজাজত ক্রমে সবাই বিদায় গ্রহণ করলেন। এর মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমান, প্রিয় বন্ধু হযরত সালাবা আনসারী, যুবকেরা কই রে? ও আকাবপুরবাসী মুসলমানেরা, কপাল পোড়ারা, কোথায় রইলা রে, কোথায় গেলা রে? শোনো, বুঝলা না, বুঝলা না, বুঝার চেষ্টাও করলা না। শোনো, আল্লাহর ভয় কি জিনিস, এই ভয়টা বোঝাতে যাই এই দৃষ্টান্ত টেনে এনেছি। প্রিয় বন্ধু সালাবা আনসারীকে জড়াইয়া ধরলেন সাঈদ ইবনে আব্দুর রহমান, বন্ধু রে, নবীজির এজাজত ক্রমে আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বীন কায়েমের উদ্দেশ্যে তবুকের ময়দানে যাচ্ছি রে ভাই। যাবার পথে তোর কাছে একটা ওসিয়তনামা পেশ করে যাই। আমার বিবি বাচ্চাগুলো আল্লাহ হাওলা করে গেলাম, তোকে দায়িত্বশীল বানাইয়া গেলাম, তাদের সুখে দুঃখে খোঁজ খবর রাখবি। সুবহানাল্লাহ। কেমন বন্ধুর কাছে আমানত রাখতে পারে কেউ? এখন তো বর্তমানে বাংলাদেশের যে কালচার, এক বন্ধু ইটালি থাকে, লন্ডন থাকে, পোল্যান্ড যায়, সুইজারল্যান্ড যায়, হল্যান্ড যায়, পর্তুগাল যায়, ফ্রান্স, রাশিয়া যায়, আর দেশের বন্ধুয়ে বন্ধুর স্ত্রীর লইয়া ময়নামতি ইংরেজ কবরস্থানে জিয়ারতে যায়। কেন? আছে না নাই? এই হলো ইল্লা মাশাআল্লাহ আমাকে বাংলাদেশের বন্ধুদের কালচার।
কি বন্ধু, কি বন্ধু, বন্ধু রে, চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, যদি শহীদ হয়ে যাই, আমার বাচ্চাগুলোকে বাবার আদর দিবি, আমার বিধবা স্ত্রীর দুঃখে দুঃখী হবি, খোঁজ খবর নিবি। বুকের সাথে বুক লাগাইয়া মুসাফা করিয়া জেহাদের ময়দানে যাবার প্রাককালে বিদায় নিলেন, চলে গেলেন সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা। এইদিকে সালাবা আনসারী বন্ধুর ওসিয়ত মোতাবেক পরিবার পরিজনের খোঁজ খবর নিচ্ছে। এরই মধ্যে ইবলিস সালাবা আনসারীকে ধোকা দিলেন। ওই যে ইবলিস আমনে করে নিছে, ঘুমাইয়া গেছে না? আমি না কি বলছি, কে নিছে? ইবলিস দেখছে না, এই জন্য কয় না, নতুন নতুন নতুন। ইবলিস দেখা যায়, কিন্তু তার ওয়াসওয়াসা উপলব্ধি করা যায়, বোঝা যায়, ঠিক কি না? ওই ইবলিস সালাবা আনসারীর মতো সাহাবী, যাদের কলিজায় ঈমান ভরপুর ছিল। কিসে কিসে? ঈমানে। বলেন কিসে? আরে মিয়া, আমরা তো ঘরের থেকে ঈমান নিয়ে বাইর হই, কাবিলার নিমসা থেকে ফিরলে ঈমান ছাড়া ঘরো ঢুকি। কথা কোন ঠিক কি না? আপনার আমার ঈমান হচ্ছে কচু পাতার পানির মতো, টকবক টকবক করে আসে আর যায়। সালাবা আনসারীকে শয়তান ইবলিস এসে ওয়াসওয়াসা দিলেন, এ সালাবা, জানো তোমার বন্ধুর স্ত্রী সাইদ ইবনে আব্দুর রহমান কত, আব্দুর রহমানের স্ত্রী কত সুন্দরী, কত রূপসী। এবার মুখটা খুইলা বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে কন। আপনি কি মনে করছেন মিয়া, এত বড় সাহাবী, কলিজা ভরপুর ঈমান, আল্লাহর ভয় কলিজায়, হে বেটারে শয়তানে কাবু কইরা লাইছে। আমনে আর আমনে না, আমনে আর আমি নাথিং, কিছুই না তার কাছে। কথা কোন ঠিক কি না? শয়তানের ওয়াসওয়াসায় কাবু হইয়া গেলেন সালাবা আনসারী, নাউজুবিল্লাহ বলেন, রাদিয়াল্লাহু তাআলা। তিনি অন্যান্য দিনের মতো আজকেও যাইয়া ডাকতেছেন বাড়ির আঙ্গিনায়, ওই যে দুঃখে সুখে খোঁজখবর নিচ্ছেন, সেই ধারাবাহিকতায় বাড়ির আঙ্গিনায় যাইয়া ডাকতেছেন। তো অবলা সরলা মোমেনা সলেহা আবেদা খালেসা ওয়ালিয়া তাকিয়া জাকেরা শাকেরা সাহাবীর স্ত্রী মনে করছেন অন্যদিন যেহেতু ডাকছে, প্রয়োজনে আজকেও সেই প্রয়োজনেই তলব করছে। সরলতা নিয়ে সামনে গেলেন। এদিক দিয়ে ওরে যে আজকে ইবলিসে কাবু কইরা রাখছে, এই কথা তো আল্লাহর বান্দি জানে না। সামনে আসতে দেরি, অমনিভাবে সালাবা আনসারী হাত বাড়াতে চাইলেন তাকে ধরার জন্য। মহিলা এত বুদ্ধিমতী, অনুভব করতে পেরে তিনি বুঝলেন আজকে তো তাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। সাথে সাথে বললেন, ইয়া সালাবা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কি মহিলা মনে করছেন মিয়া, কেমন মহিলা? অনুভব করতে পারছে। কার ভয়ে? কার ভয়ে? ওই যে ভয়ের কথা বলছি, শুধু ভয়। আজকের আলোচনার টপিক হলো ভয়। কার ভয়? ইয়া সালাবা, ও সালাবা, নবীর সাহাবী, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুন দিয়া জ্বালাইও না, জাহান্নামের আগুনে জ্বলিও না, জাহান্নামের আগুনে অবতীর্ণ হইও না। এই কথাটা বলতে দেরি, শয়তানের ওয়াসওয়াসায় যদিও কাবু ছিলেন, এই ভীতিমালা যখন মহিলা মানুষ হইয়া সংকেত দিলেন, সালাবা আনসারী একটা চিৎকার দিয়েছিল। এই চিৎকারের পর দীর্ঘদিন সালাবা আনসারীকে মদিনার জমিনে খুঁজে পাওয়া যায় না। কার ভয়ে? আকাপুরবাসী, আল্লাহর ভয়। এদিক দিয়ে তবুকের যুদ্ধে মুসলমানেরা বিজয়ের মালা পরলেন। কি আলহামদুলিল্লাহ কইতেন না? জোরে কন না, আর একটু জোরে। সারা মদিনায় ধেরি পিটে দিলেন। মদিনার মানুষ, যাদের সন্তান, যাদের ছেলে, যাদের স্বামী, যাদের ভাই তবুকের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদেরকে বরণ করে নেয়ার জন্য তোমরা সবাই মসজিদে নববীর পাশে জমা হও, হাজির হও। কার পক্ষ থেকে ঘোষণা? মুহাম্মাদুর। সবাই আসলেন তাদের আপনজন প্রিয়জনদেরকে বরণ করার জন্য। তাদেরকে না কি বলা হয়? তারকা। কি বলা হয়? তারকা। আমগো দেশের তারকারা তো তারকাই, এরাই ছিল সত্যিকারের তারকা। বরণ করার জন্য আসছে। নবীজি এক একজন সাহাবীর নাম লিস্ট পড়তেছে, আর যার যারটা তার কার কাছে, কারো ছেলে বাবা মায়ের কাছে, কারো স্বামী স্ত্রীর কাছে, কারো ভাই কারো ভাইয়ের কাছে। নবীজি দায়িত্ব বুঝাইয়া দিচ্ছেন, আমানত। মারহাবা বলেন। এর মধ্যে সাইদ ইবনে আব্দুর রহমান তিনি মসজিদে নববীর বারান্দা থেকে মাঝে মধ্যে মাথা উঁচু করে বাইরের দিকে তাকায়। আহারে, সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসছে, আমার বন্ধু সালাবা দিয়ে আসে নাই, নাকি সালাবা আমারে ভুইলা গেছে? বন্ধু কারে কয়? বন্ধু কারে বন্ধু বানাইছো আর কে বন্ধু? আর বল্টু শুনো। এরই মধ্যে হযরত সাইদ ইবনে আব্দুর রহমানের নামের তালিকা আসলো। নবীজির নাম ডাক দিলেন, কে আছো? সাইদ ইবনে আব্দুর রহমানের তার স্ত্রী আগত বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
তার স্বামী তাকে বুঝাইয়া দিলেন, আহারে চেহারা মলিন, মুখমণ্ডল মলিন, অন্তরের মধ্যে ব্যথা। স্ত্রীকে পাইয়া স্ত্রীর সাথে সাক্ষাৎ হয়ে সাইদ ইবনে আব্দুর রহমান সর্বপ্রথম সালাবা আনসারীর কথা বললেন, বিবি রে, আমার বন্ধু সালাবা কি অবগত নন? আমার এই খবর কি তিনি পান নাই? সালাবা আসলো না, এত তাড়াতাড়ি বুঝি সালাবা আমাকে ভুলে গেল। কথাটা বলতে দেরি, স্ত্রী বললেন, স্বামী, এমন বন্ধুর কথা মুখে আনবেন না। কি হয়েছে? কি হয়েছে? কয়, না, আপনার বন্ধুর স্বভাব ভালো না। সুবহানাল্লাহ কইতেন না? কি বলছো? আমার বন্ধু তো এইরকম মানুষ না, উনি আল্লাহর নবীর হাতের গড়া ইমানদার। সুবহানাল্লাহ বলতেন না? দেখেন বিশ্বস্ততা কিসের কারণে? ইমানের কারণে। কিসের কারণে? কি বলছো বিবি? বলে, হ্যাঁ আমি বলছি। দেখি বললে, এখন তার খবর কি বলো, কি হয়েছিল? ঘটনাটা খুলে বললেন। এক পর্যায়ে যখন বললাম আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুন দিয়া কলিজাটা জ্বালাইও না, আমি একটা আওয়াজ শুনেছিলাম চিৎকারের, এই চিৎকারের পর আর কোনোদিন সে আমাদের খোঁজ খবর নিতে আসে নাই এবং মদিনাতে কোনোদিন চোখও পড়ে নাই। সাইদ ইবনে আব্দুর রহমান ডেকে বলে, বিবি রে, যাও তুমি বাসায় চলে যাও, বাড়িতে চলে যাও, আমি যাব না। যে অন্যায় করেছে নিশ্চয়ই শয়তানের ওয়াসওয়াসায় করেছে, আমি তাকে বিশুদ্ধ না করা পর্যন্ত বাসায় যাব না। কি ওয়াজ শুনতে আইছেন, কি নিয়ে যাইবেন? যাও তুমি বাসায় যাও। আমার বন্ধু যেহেতু শয়তানের ওয়াসওয়াসায় সে ভুলটা করেই ফেলেছে, তার ভুল সংশোধন করার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলছে, মুমিনেরা তোমরা পরস্পর ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের দায়িত্ব এক ভাই যখন অন্যায় করবে তাকে সংশোধন করা আরেক ভাইয়ের উপর কর্তব্য। এই ক্ষেত্রে তাকে বিশুদ্ধ করার দায়িত্ব আমার। যাও তুমি বাড়িতে চলে যাও। চলে গেলেন সাইদ ইবনে আব্দুর রহমান। এবার বন্ধুকে তলব করতে করতে কোথাও পায় না। পরিশেষে গিয়া দেখেন একটা জঙ্গলে একটা গাছের সাথে হেলান দিয়া বসে শুধু কাঁদতেছে। কার ভয়ে? সুবহানাল্লাহ, এই ভয়, ইত্তাকিল্লাহ। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আখি সালাবা। সালামের জবাব দিয়ে চক্ষু খুললা তাকে লজ্জায় ঢেকে নিলেন চেহারা।
কয়, লজ্জা পেও না, অন্যায় ভুল যখন করেছ সংশোধনের তো প্রয়োজন আছে, বিশুদ্ধতার দরকার আছে না? হাতে ধরে তিনি নিয়ে চললেন। ভাবলেন এই অন্যায়ের কারণে তাকে তওবা করানো উচিত। আমগো অন্যায় আসেনি? অন্যায়ের জন্য কি করা উচিত? আল্লাহর কাছে মাফ চাওয়া উচিত না? একটু পরে মাফ চাবো ইনশা, দিল থেকে বলছেন, যাইয়েন না। এখন কি করা যায়? বিশুদ্ধতার জন্য হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর কাছে নিলেন, কারণ তিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন। কি ছিলেন? কি ছিলেন? যার ব্যাপারে রাসূল বলছেন, আনা মাদিনাতুন ইলমিন ওয়া আলিয়ুম বাবুহা। নবী বলেন, আমি হলাম এলেমের শহর, আর ওই শহরের দরওয়াজা হলো আমার আলী। আলেম হিসাবে তার কাছে তওবা করানোর জন্য গেলেন। যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আমি মুখতাসার বলে দিচ্ছি সময়টা লং হওয়ার কারণে, আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে ঘটনা বললেন আর বললেন, আপনার মাধ্যমে তাকে তওবা করাতে চাই। হযরত আলী বললেন, আমি নিজেই গুনাহগার মানুষ। কে বলছেন? কে? আরে আমগো দেশের আলী না তো মিয়া, আমগো দেশের আলী তো করে তালিব আলী, আলী কারমত আলী, হযরত আলী, রুস্তম আলী, এত ইসলাম লয়ে করে তালিব আলী। কথা কোন ঠিক কিনা? শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহু, তিনি বললেন, আমি নিজে গুনাহগার, আমি কি তওবা করাবো? তো আমার কাছে যেহেতু এসেছো, আমি একটা বুদ্ধি দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, তোমরা জিন নুরাইনের কাছে যাও, ওসমান গনির কাছে যাও। সুবহানাল্লাহ বলেন। তিনি অত্যন্ত ভালো মানুষ, অনেস্ট লোক। হযরত ওসমান জিন নুরাইনের কাছে গেলেন, ঘটনাটা খুলে বললেন। ওসমান জিন নুরাইন বললেন, আমার কাছে এনেছো তাকে সংশোধনের জন্য, আমি নিজের জন্যই ব্যস্ত, আমি নিজেই অনুতপ্ত, আমি তাকে তওবা করানোর ক্ষমতা, এই এবিলিটি আমার নাই। সুবহানাল্লাহ আগামী দিন সকালে কইেন। তো একটু উপকার করতে পারি, তোমরা ফারুকে আজম হযরত ওমরের কাছে যাও। এবার জায়গা মতন গেছে। হযরত ফারুকে আজমের কাছে গেলে ঘটনা যখন খুলে বললেন, ওমরের চক্ষুগুলো লাল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ কইতো না? ও কি অভিমান করতেছেন নাকি? আরে অভিমান করলে আমার লোকে করবেন, সুবহানাল্লাহর সাথে কিসের অভিমান? জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ডেকে বলে, কি করলি রে সালাবা? সাইদ ইবনে আব্দুর রহমান, একে তওবা করানোর সক্ষমতা আমার নাই, তবে আমার কাছে এসেছো, আমি একটা রাস্তা দেখাইতে পারি, যাও যাও, সিদ্দিকে আকবর আবু বকর ভদ্র মানুষ, কোমল মানুষ, নরম মনের মানুষ, ওনার কাছে নিয়ে যাও, ওনার মাধ্যমে তোমরা তওবা করো।
হবে না কেমন আবু বকর আর দুনিয়ায় কোনোদিন? এরকম আবু বকর আর হবে? নবীজি বলতেন, তোমরা যদি মৃত্যুপ্রায় মানুষের দিকে, তোমরা আবু বকরের দিকে তাকাও, এর দিকে তাকাইলে মৃত্যুর কথা মনে হবে। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। আবু বকর ডেকে বলে, সাইদ ইবনে আব্দুর রহমান, কি ব্যাপার, কেন বেচারাকে নিয়ে এসেছ? বেচারা এত হীনতা, ছোটতা, এত নিচতা, এত নিম্নমুখী, এত হীনমন্য, কারণ কি? ঘটনা খুলে বললেন। আবু বকরের চোখে পানির ঢেউ খেলতে লাগলো। যারা আল্লাহকে ভয় করে তাদের অবস্থা এমনই হয়। আবু বকর, সাইদ ইবনে আব্দুর রহমান, একে তওবা করানোর ক্ষমতা আমার নাই, আমি একটা পরামর্শ দেই, যাও রহমতে আলমের কাছে নিয়ে যাও। রহমতে আলম কে? কে? আহা, পয়গম্বরের কাছে নিয়ে চলো। সাইদ ইবনে আব্দুর রহমান ওকালতি করছেন কার? বন্ধুর পক্ষে, সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে। যখন নবীজির কাছে নেওয়ার কথা বললেন, অমনি ভাবে সালাবা আনসারী কান্নায় ভেঙ্গে পড়লেন। সাইদ ইবনে আব্দুর রহমান রে, এই মুখ পয়গম্বরের সামনে আমি দেখাইতে পারবো না। এ ভাই, দৃষ্টি নাইরেন না, মানসিক মুভমেন্টটা নষ্ট কইরেন না। সাইদ ইবনে আব্দুর রহমান, এমনি ভাবে এভাবে আমাকে নিও না আমার পয়গম্বরের দরবারে, আমাকে হাত পা বাঁধো, আমার হাতে বাঁধো, পায়ে বাঁধো, আসামি বানাইয়া নবীর দরবারে নিয়ে হাজির হও। আমি আসামি, নিজের আসামি বানান। কার ভয়ে? হাতে পায়ে বাঁধা হলো। অভিভাবক হিসাবে সালাবা আনসারীর একটা মেয়েকে আনলেন, আনয়ন করলেন। মেয়ে সহ সাইদ ইবনে আব্দুর রহমান ওকালতি করবেন, নবীর দরবারে নিয়ে চললেন। আল্লাহর নবীর কাছে নিয়ে হাজির করলেন, হাত পায়ে বাঁধা। নবী বলে, কি রে সাইদ ইবনে আব্দুর রহমান, কি ব্যাপার, সালাবারে হালত কি? এর আগে কিন্তু নবী অবগত আছে, ওহির মাধ্যমে আল্লাহ জানাই দিয়া রাখছে। সুবহানাল্লাহ বলেন। কার মাধ্যমে? কারণ নবীর কাছে কোনো জিনিস গোপন জানাইয়া দেয় কি? এই ইয়াকিন, আকীদা রাখতে হবে।
এরপরও প্রশ্ন করলেন, ঘটনা খুলে বললেন, নবীজি গো, আপনার মাধ্যমে তাকে তওবা করানোর জন্য এনেছি, আল্লাহ নি তাকে মাফ করে দেয়। আল্লাহর নবী বললেন, আমি জানি না যতক্ষণ আসমানি ফায়সালা না হয়। নবীও বলতে পারে না মাফ হবে কিনা। আমি বলতে পারি না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে ফাইনাল ঘোষণা না আসবে। আসে না, আসতেছে না। পরিশেষে ক্ষমার কোনো ঘোষণা নাই, পাইলেন না ক্ষমার ঘোষণা। এবার সাইদ ইবনে আব্দুর রহমান সালাবা আনসারী, সালাবা আনসারী বলে, সাইদ ইবনে আব্দুর রহমান রে, মনে বড় আশা নিয়া অন্যায় মাপ পাবো, আলীর কাছে গেলাম, আলীর কাছ থেকে বঞ্চিত হইলাম, গেলাম জিন্নুরাইনের কাছে, সেখান থেকে বঞ্চিত হইয়া ফারুক আজমের কাছে গেলাম, সেখান থেকে মাহরুম হইয়া সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের কাছে আসলাম তওবা করার জন্য, সেখান থেকে বঞ্চিত হইয়া মনে বড় আশা নিয়া রহমতে আলমের কাছে আসলাম, সেখান থেকে আজকে বঞ্চিত হইলাম। দে দে দে, আমার হাতে পায়ের বাঁধগুলো খুলিয়া দে, এই মুখ আর দুনিয়ায় কাউকে দেখাবো না যতক্ষণ না আল্লাহ তাআলা ক্ষমা না করবে। শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি, আর 5 মিনিট, শেষ পর্যায়ে চলে আসছি। খুলে দিলেন হাত পায়ের বাঁধ, একটা দৌড় মারলেন, অদৃশ্য হয়ে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, তফসিরে জালালাইনে এসেছে 39 দিন নিখোঁজ। কতদিন? মানুষ না খাইয়া থাকতে পারে, ভাত ডাল 39 দিন শুধু গাছের লতা পাতা খাইয়া কাটাইতে পারে, তার প্রমাণ এই হাদিস থেকে। 39 দিন মদিনার কোনো মানুষের আঙ্গিনায়, খানকায়, মসজিদে, মাদ্রাসায়, দরবারে, কারবারে কোথাও অস্তিত্ব নাই সালাবা আনসারীর। 39 দিনের মধ্যে সন্ধ্যাবেলায় ওহী নাজিল হলো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, সূরা আলে ইমরানের 136 নম্বর আয়াত। নবী গো, আপনার সালাবা আনসারীর মতো যারা অজ্ঞতাবশত অন্যায় করবে আর আমার শরণাপন্ন হবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই।
আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে, সালাবাকে আল্লাহ মাফ করছে তো করছে, দোজখের আগুন হারাম, জান্নাত ওয়াজিব। নবী আমার ডেকে বলে, সাহাবীরা কই? আবু বকর, ওমর, উসমান, আলী, সালমান কই? যাও, আমার সালাবা আনসারীকে তলব করে বের করো। আমার কলিজা সালাবা আনসারীকে আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়েছে, জাহান্নামের আগুন হারাম করে জান্নাত ওয়াজিব করে দিয়েছে। খুঁজে বের করো। সাহাবীরা দলে দলে চারদিকে বের হয়ে গেল। এক দলে গেলেন আলী আর সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অনুসন্ধান করতে করতে গিয়া দেখে এক জঙ্গলের মধ্যে একটা গাছের সাথে হেলান দিয়া বসে আছে। আহারে, শরীরে কোনো গোস্ত বলতে কিছু নাই, শুকাইয়া হাড়গুলা যেন ডেড বডির মতো হয়ে আছে। বিস্তারিত বলি না। পাইয়া দুইজন, একজন পায়ের দিকে আর একজন মাথার দিকে কাঁধে বরণ করলেন। হাঁটতে পারে না। কিসে কিসে বরণ করলেন? কাঁধে বহন করে নবীজির দরবার আনতে আনতে রাত্র চলে গেল, ফজরের আজান হয়ে গেছে, বেলালের কণ্ঠে আজান হয়েছে, নবীজি ইমামতি করে নামাজ পড়াবে ফজরের আজান। এই দিক দিয়ে সালাবা আনসারীকে নিয়ে এরা হাজির। আয়েশা ওযু বানাইয়া নামাজে দাঁড়াইলেন, নবীজি ইমামতি করছেন। নবীজি সূরা ফাতিহা পড়ে আলহাকুমুত তাকা, সূরা তাকাসুর না, আলহাকুমুত তাকাসুর, এতটুকু পড়ার সাথে সাথে, এই পর্যন্ত যাওয়ার সাথে সাথে মসজিদে একটা বিকট শব্দে চিৎকারের আওয়াজ হয়েছে। নবীজি এই অবস্থায় নামাজ শেষ করেছে। নামাজ শেষ করেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহাবারা, কিসের আওয়াজ হলো? চাইয়া দেখে সালাবা আনসারী সেজদারত অবস্থায় জমিনের মসজিদের ফ্লোরে পড়ে আছে, ভিতরে তার প্রাণ নাই, ডেড বডি। ভাইয়েরা আমার, কি দিয়ে গেলাম আপনাদেরকে? শুধু এতটুকু দিয়ে গেলাম, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় নিয়ে চলবেন, থাকবেন, বাঁচবেন।